আমাদের প্রশ্নটা হলো, আপনারা তো সুবর্ণচরে সম্ভবত গত এক সপ্তাহ থেকে, এই সুবর্ণচরে গত এক সপ্তাহে অপ্রীতিকর কোনো ঘটনা কোথাও পাইছেন কিনা, বা আপনারা নির্বাচনটা কিরকম, সুস্থ হবে কিনা, কোথাও কোনো সমস্যা, কোনো কেন্দ্র সমস্যামুখীন হচ্ছেন কিনা আপনারা?
এখন পর্যন্ত আমাদের জানা মতো সুবর্ণচরে এখন পর্যন্ত আমরা কোনো কিছু পাইনি। তথাপি যদি কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা যেন না হয়, সেই লক্ষ্যে আমরা হচ্ছে হলো আমাদের টহল কার্যক্রম জোরদার করেছি। ঠিক আছে, এখন পর্যন্ত আমরা কোনো কিছু পাইনি।
ঠিক আছে।
হচ্ছে হলো একটা ক্যাম্প আছে সুবর্ণচরে, একটা ক্যাম্প ছাড়াও আমরা হচ্ছে হলো বিভিন্ন জায়গা থেকে হচ্ছে হলো আমাদের যে আরও ফোর্স, আমরা হচ্ছে হলো নির্বাচন দিনও থাকবো এবং আমাদের আরও ফোর্স আরও থাকবে। সেই জন্য আমরা হচ্ছে কোঅর্ডিনেশন করে আমরা একটা টহল কার্যক্রম পরিচালনা করব সকল ফোর্সের সমন্বয়।
আরেকটা হচ্ছে কন্ডিশন।
আচ্ছা, আপনার খালি আমাদের গাড়িও না, আমরা হচ্ছে হলো এবার থেকে আমাদের ফুট পেট্রোল, ফুট পেট্রোল বলতে আমার পায়ে হাঁটা পেট্রোল আমরা হচ্ছে হলো আগামী, মানে আমরা হচ্ছে হলো চলমান রেখে অলরেডি শুরু হয়ে গিয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।